হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। আজকের ভিডিওটা হচ্ছে রথের মেলা। ঘড়িতে এখন রাত্রি বাজে 10:30। চলে এসেছি মেলা ঘুরতে। আজকে মেলার প্রথম দিন। সমস্ত মেলা একদিকে আর রথের মেলা আর একদিকে। গোটা একটা বছর জুড়ে এই মেলাটার অপেক্ষা করি আমরা রানাঘাটবাসীরা। তো চলো মেলাতে চলে এসেছি, চারিপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রচুর স্টল, প্রচুর খাবার দাবারের দোকান, কেনাকাটা মানে কসমেটিক্সের দোকান, ব্যাগপত্র, মানে ভ্যারাইটি আছে। তো এত মানে রয়েছে স্টল, সব তো একটা একটা করে দেখানো সম্ভব না, তাই স্পিডে আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। কিন্তু আমাদের চোখ চলে গেল হচ্ছে মথুরা কেকের দিকে, যেটা মেলায় না খেলে মেলা ঘোরাটাই অসম্পূর্ণ মনে হয় আমাদের। তাই আমরা সবার প্রথমে খেয়ে নিলাম মথুরা কেক। আর এই দেখো প্যান্ডেল, প্যান্ডেলটা প্রত্যেক বছর একই প্যাটার্নে হয়, আর শুধু কালারটা 19 আর 20। আর এই মেলাটা যেহেতু 7 দিন ধরে হয়, আর এই 7 দিন ধরে পুরো জমজমাট একটা ব্যাপার স্যাপার এখানে। কিন্তু 7 দিন পর যখন মেলাটা শেষ হয়ে যায়, ঠিক যেমন দশমীর দিন মন খারাপ হয়, ঠিক মেলা শেষের দিন সেই রকমই মন খারাপ হয়। যেহেতু এখন রাত্রি 10:30 বেজে গেছে, শয়ন আরতি হচ্ছিল, তো সেটা বেশ কিছু সময় দাঁড়িয়ে আমরা দেখলাম। রথের মেলার আজকে প্রথম দিন ছিল, আর প্রথম দিন ঠাকুরের সাজ ছিল বৃন্দাবন বেশ, অর্থাৎ ময়ূর বেশ। চলো আজকের ব্লগটা এখানেই ইতি করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে জয় জগন্নাথ কমেন্ট করতে ভুলো না। চলো টাটা।